কথা কোট করি, এমন অবস্থা হবে পালানোর জন্য ইন্দুরের গর্ত পাবা না। সাইদি সাহেব বলতেন না, এখানে কি আওয়ামী লীগের লোক নাই? ওই যে ওনাদের সেই কাউয়ার কথা মনে পড়ে না, জলে জলে জ্বালা জ্বালা, ঠিক কিনা? জইলা বুইলা শেষ হয়ে যাইতেছে, কিন্তু কিছু কওয়ার মতো কোনো ক্ষমতা। আপনারা কি ভাবছেন এত বড় এত বড় তাফসীর মাহফিল, অথচ মুজিবের সৈনিক, মুজিবের উম্মত একটাও নাই? আল্লাহ তাআলা যদি থাইকা থাকে, যদি থাকো ঘাপটি মাইরা যদি থাকো কিচ্ছু কব না, আর যদি শয়তানি করো, ষড়যন্ত্র করো, জামাত বিএনপি ইসলামী শক্তিরা মিলে এমন জাতা পিটা করব, মামুবাড়ি দিল্লি বাড়াইয়া অন্য দেশে চলে যাবা, ঠিক কিনা? কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আগামীর সূর্য ইসলামের সূর্য, ঠিক কিনা? ইসলাম এবং অন্যান্য শক্তি মিলে এদেশে কোরআনের রাজ কারা কারা দেখতে চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শেষ করে দিয়েছেন কে? পারতা যদি ইসলামটারে সামনে রাখতা, যদি ইসলামরে সামনে রাখতা তাহলে এ জাতি তোমাদেরকে সাপোর্ট করত। কিন্তু যেখানে গেছো সেখানে ইসলামের দুশ্মন ভাবছো, ঠিক কিনা? যাওয়ারও 3 দিন আগে দেশের বৃহত্তম ইসলামী আন্দোলনকে ব্যান করে দিয়েছে। 3 দিন পরে কায়দা মতো আল্লাহ রাব্বুল আলামিন এমন জাতা পিটা করে এদেশের মাটি থেকে উৎখাত করে দিয়েছেন, যতই বলুক চট করে ঢুকবে, দৃঢ় বিশ্বাস করেন মুসলমান কিয়ামতের আগে আর ওই নেত্রী ঢুকতে পারবে না। বিশ্বাস হয় আপনাদের? যে দেশ থেকে একটা প্রধানমন্ত্রী পালায় ও দেশে আর কোনোদিন ঢুকছে এমন ইতিহাস আমরা পাই নাই, এমন ইতিহাস আর নাই, কোথাও নাই। কেন আসলো গজবটা? কেন আসলো? কেন আসলো? ইসলামটাকে নিশ্চিহ্ন করতে চেয়েছে জমিন থেকে দাদাবাবুদের ষড়যন্ত্রে, কিন্তু ইসলাম নিঃশেষ করা যায়? বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, সতে জাকা রহা হ্যায় আজল সে তাইম রোজ, সতে জাকা রহা হ্যায় আজল সে তাইম রোজ, চরাগে মুস্তফা বি সে শরারে বুলহবীস। আবু লাহাবের গোষ্ঠীরা সারা জীবন চেয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জালিত তাওহীদের চেরাগকে মক্কার মরু প্রান্তরে নির্বাপিত করে দেবে, শেষ করে দেবে। পেরেছে তারা? আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? তা পিছনের ভাইরা এত কষ্ট করে দাঁড়াই আছেন, জায়গায় না হলে কি করবেন? সামনে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলি আমিন। ওরা চায়, ওরা কারা? ফেরাউন চেয়েছে মুসা আলাইহিস সালামের আনিত জালিত তাওহীদটাকে সেই মিশরের মরু প্রান্তরে শেষ করে দেবে। নমরুদ চেয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের আনিত জালিত তাওহীদকে ইব্রাহিমকে আগুনে ফালানোর মাধ্যমে শেষ করে দেবে। হাত্তা নবিয়ুনা হাবিবুনা খলিলুনা মুরশিদুনা কুদওয়াতুনা সাইয়্যিদুনা রফিকুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারাক নির্বাপিত করতে চেয়েছে, কিন্তু কেউ পারছে তারা? বরং ইসলাম টিকে আছে, থাকবে ইলা ইয়াউমিল। যেদিন থাকবে না সেদিন আর চান্দু তোমরাও থাকতে পারবে না। তোমরা তো খাও আমাদের জন্য। লা তাকুমুস সাআ হাদিস, ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ এই জমিনে একজন ব্যক্তি থাকবে আল্লাহ আল্লাহ বলা, সুবহানাল্লাহ বলে। সুতরাং ওরা খায় আমাদের কারণে, ঠিক কি না? আর আমাদের ভয় দেখায়, আমাদের ভয় দেখায়ও না। মুসলমানেরা তোমাদের এইসব আজে বাজে হুমকিতে, এই সমস্ত চালানি মার্কা হুমকিতে মুসলমান ভয় পায় না। আমরা সেই জাতি, মনে কর ভারত, আমরা সেই জাতি। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়েমেনের থেকে তরবারি নিয়ে ঢুকেছেন, আর তোদের গৌর গোবিন্দ সিলেটের ভূখণ্ড থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা সেই জাতি, উত্তরবঙ্গে ঢুকেছেন শাহ সুলতান বলখি, আর হিন্দু রাজা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? এটা মুসলমান, এটা অন্য কোনো জাতি না, ঠিক কিনা? অস্ত্রের ভয় দেখাও, ছাগল কোথাকার, অস্ত্র দিয়ে মুসলমানরা বিজয় পায় না। মুসলমানদের প্রথম রক্তক্ষয়ী যুদ্ধের নাম হলো বদর। মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন। কতজন? কাফের কতজন? 1000। 1000। ওহুদের যুদ্ধে মুসলমান হলো 700, কাফের হলো 3000। কাফের কত? 3000। তার মানে এইটা this is the universal truth, এটি চিরন্তন সত্য। মুসলমানরা জেহাদের ময়দানে সৈন্য বলে কোন যুদ্ধে যেতে, মুসলমানদেরকে জিতায় দেন কে? মুসলমানদেরকে জিতায় দেন কে? আফগানের দিকে তাকান, 19 বছর পৃথিবীর সবচাইতে শক্তিশালী, পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর আমেরিকা সুপ্রিম পাওয়ার দাবি করে। আসলে দুনিয়াতে কেউ কারো সুপ্রিম পাওয়ার নাই। সুপ্রিম পাওয়ারের মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার, যাকে ইংরেজিতে বলে সুপ্রিম পাওয়ারের মালিক একমাত্র কে? তো যাই হোক, ওরা দাবিদার, ফেরাউনও তো দাবি করছে সুপ্রিম পাওয়ারের, দাবি করে নাই? ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচাইতে বড় রব। দাবি করতে পারে ঠিক, কিন্তু সুবানিতে এক সুবানিতে শেষ, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সুতরাং ইসলামকে যারা নিবানোর ষড়যন্ত্র করেছে তারা নিবাইতে পারে নাই, নিজেরা এমন নিভে গেছে। সাঈদী সাহেবের একটা কথা কোট করি, এমন অবস্থা হবে পালানোর জন্য ইন্দুরের গর্ত পাবা না। সাঈদী সাহেব বলতেন না, এখানে কি আওয়ামী লীগের লোক নাই? ওই যে ওনাদের সেই কাউয়ার কথা মনে পড়ে না, জলে জলে জ্বালা জ্বালা, ঠিক কিনা? জইলা বুইলা শেষ হয়ে যাইতেছে, কিন্তু কিছু কওয়ার মতো কোনো ক্ষমতা। আপনারা কি ভাবছেন এত বড় এত বড় তাফসীর মাহফিল, অথচ মুজিবের সৈনিক, মুজিবের উম্মত একটাও নাই? আল্লাহ তাআলা যদি থাইকা থাকে, যদি থাকো ঘাপটি মাইরা যদি থাকো কিচ্ছু কব না, আর যদি শয়তানি করো, ষড়যন্ত্র করো, জামাত বিএনপি ইসলামী শক্তিরা মিলে এমন জাতা পিটা করব, মামুবাড়ি দিল্লি বাড়াইয়া অন্য দেশে চলে যাবা, ঠিক কিনা? কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আগামীর সূর্য ইসলামের সূর্য, ঠিক কিনা? ইসলাম এবং অন্যান্য শক্তি মিলে এদেশে কোরআনের রাজ কারা কারা দেখতে চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, মুসলমান আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে ওদের কামানের সামনে ওদের কামান শেষ হয়ে যাবে, গুলি শেষ হয়ে যাবে, কিন্তু আমরা শেষ হব। গ্যারান্টি দিয়েছেন কে? যেই আল্লাহ মুসারে বাঁচাইছেন, ইব্রাহিমরে বাঁচাইছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বাঁচাইছেন, ওই আল্লাহ এখনো আছেন না নাই? আল্লাহ তাআলা বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? সুবহানাল্লাহ বলেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা।